নমস্কার সবাইকে, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও কিন্তু বেশ ভালো আছি। আর মিষ্টি গল্প সবাইকে অনেক অনেক welcome আর অনেকটা ভালোবাসা। আজ হচ্ছে সপ্তাহে, আজ হচ্ছে মঙ্গলবার, এখন বাজে ঘড়িতে সকাল ঠিক আটটা। আর এখন থেকে ব্লগটা শুরু করছি। আর এখানে সকালবেলা চলে এসেছি ছেলে সুজি নিয়ে। আমি এই ফরচুনের সুজিটাই কিন্তু ছেলেকে খাওয়াই, বেশ ভালো, গ্যাস অম্বল ছেলের কিচ্ছু হয় না। ও সুজিটাই খাওয়াচ্ছি, যবে থেকে আমার ছেলে সুজি খাচ্ছে ফরচুনে এই সুজিটাই খাওয়াচ্ছি, একদম গমের সুজি, খুব ভালো সুজিটা। এখানে ভাই মাছ নিয়ে চলে এসেছে। কি কাণ্ড হয়েছে জানো আজকে? এই যে মাছগুলো, যে মাছটা দেখছো ছোটো ছোটো যে মাছগুলো, এই ঘরে রেখে ওই ঘর খালি পরিষ্কার করতে গেছি, মাংসটা করে গেছিলাম হচ্ছে পরিষ্কার করতে। সব মাছ আমার বিড়ালে খেয়ে নিয়েছে, শুধু বড় মাছটা কী করেছে ভাই ধুয়ে রেখে গেছে, আর ওই মাছটা পারবে না বলে আমি বললাম না রেখে দাও, আমি পরে ধোবো বলে শুধু মাছটা রেখে ওই ঘরে গিয়েছি, আমি কাজ করছিলাম। ব্যাস বিড়ালটা এসে সব মাছ আমার খেয়ে চলে গেছে। লাস্টে চার পিস মাছ পড়েছিল অত মাছ থেকে। মানে কি বলবো, সময়টা যে এত খারাপ যাচ্ছে না কি বলবো। কিন্তু যার কপালে যেটা থাকে সেটা হবে। ওটা হয়তো বিড়ালের পেটে যাবারই কথা ছিল, ওই জন্য এত সাবধানের অন্য সময় রাখি, কিন্তু বিড়ালটা এসে খেয়ে দিয়ে চলে গেল। আর আমার তো কিছু করার নেই, আমার ওই ঘরে আমাকে যেতে হবে। ঘরটা এত নোংরা হয়েছিল, পরিষ্কার করব করব করে করা হচ্ছিল না, সে কবে লাস্ট পরিষ্কার করেছি তার কোনো কথা নেই। আর এখানে লাল লাল মাংসের ঝোল আমার রেডি। আর এখানে দেখছো কত ঘরে আমার রুই ধরে গেছে। ছোট্ট বাচ্চা যদি বাই চান্স রুইগুলো খুঁটে একবার মুখে দিয়ে দেয়, ও তো এখন যা পাচ্ছে তাই মুখে দিয়েছে, কী হবে বলো তো? একদম খাটের পাশে নিচ থেকে রুই ধরে গেছে। ভগবান যে কবে দিন দেবে আমি যে বাড়িটা করব কি জানি। আর ভালো লাগছে না। আগে মনে হতো জানো তো এই ঘরটাই আমার কাছে স্বর্গ, এখনও মনে হয়, কিন্তু পরিস্থিতিটা না মাঝে মাঝে খারাপ হয়ে যায়, এত খারাপ হয়ে যায় যে কী, এই বর্ষাকাল তার মধ্যে কী থেকে রুই হয় তাও আমি জানি না। ঘরে না রুই একদম ছড়িয়ে গেছে, চতুর্দিকে রুই ধরে নিচ্ছে, কেন রুই ধরছে সেও আমি জানি না। একটা দুটো একটা জায়গা থেকে এখন চতুর জায়গা থেকে রুই ধরে নিচ্ছে, চতুর জায়গা থেকে, বাস থেকে আরম্ভ করে প্রতি প্রতি আর ওই জন্য ভালো লাগছে না। কত পরিষ্কার করবো বলো তো, বাচ্চা রেখে সম্ভব হয়ে ওঠে পুরো ঘরটাকে পরিষ্কার করা? আমার পক্ষে সম্ভব হয়ে ওঠে না। আমার এত কষ্ট হয়ে গেছে না সেদিনকে কি বলবো। আর ছেলে আমার ওই ঘরে পাঠিয়েছি, ছেলে তো বেশিক্ষণ থাকবে না মা ছাড়া, ওই ছেলেকে ওই ঘরে পাঠিয়ে রুইটা পরিষ্কার করি। তাও ভাই কত সাহায্য করেছে আমাকে যে রুইটা পরিষ্কার করতে। আর দেখো পরিষ্কার করে কেমন লাগছে আমার ঘরদোরটাকে।
স্নান করে এলাম, এখন কটা বাজে ঘড়িতে জানো? এই যে দেখতে পাচ্ছ ঘড়িতে বাজে আছে পৌনে পাঁচটা। এখনও আমার আমার বরের কারোর খাওয়া হয়নি। এই স্নান টান করে এই যে বিছনা টিছনা গুছিয়ে ঘরদোর পরিষ্কার করে এলাম। এবার যাবো হচ্ছে স্নান, এবার স্নান করতে যাই, ভুলভাল বকছি, এত খিদে পেয়ে গেছে। এবার যাবো হচ্ছে খেতে। মাংস ঝোল ভাত করেছি, এখনও খেয়ে উঠতে পারিনি। চলো খেয়ে আসি, তারপর আবার কথা বলছি।
আর জানো তো, সবাই মুখে বলেই খেলা যে বাড়ি কর বাড়ি কর। একটা বাড়ি করতে গেলে কি সামান্য কিছু টাকা খরচা? প্রচুর খরচা। সবসময় না হাতে টাকা পয়সা একদম পুরো না নিয়ে না বাড়ি করতে নামা যায় না, নাহলে আধখাঁচা কাজ হবে। ওই জন্য আমরা একটু থেমে গেছি বাড়িটা করার জন্য। কবে বাড়িটা করবো তবে আমার একটু শান্তি হবে। আর এই ঘরটাকে বিশ্বাস করে আমি এত ভালোবাসি যে কী বলবো। এই ঘরটা আমি প্রথম এসে এই ঘরটাতেই এসেছি, কিন্তু খুব ভালোবাসি এই ঘরটাকে আমি।